চোটের কারণে অধিকাংশ সময় মাঠের বাইরে থাকতে হয় নেইমারকে। ব্রাজিলিয়ান এই তারকা যতটা সময় খেলার সুযোগ পান নিজেকে উজাড় করে দেন। রোববার রাতেও মাঠে নেমেছিলেন সান্তোসকে জেতাবে বলে, কিন্তু দল তো হেরেছে। উল্টো নেইমার দেখলেন লাল কার্ড। দুই মাসের বেশি সময় পর সান্তোসের শুরুর একাদশে ছিলেন নেইমার। বোতাফোগের বিপক্ষে ম্যাচটিতে খেলেছিলেন তিনি ছিয়াত্তর মিনিট। এরপর মাঠ ছাড়লেন লাল কার্ড দেখে। হাত দিয়ে গোল করে লাল কার্ড দেখতে হলো তাকে। এই ম্যাচটিতে দশ মিনিটে পিছিয়ে যায় সান্তোস। অর্থভিক্টের গোলে পিছিয়ে পড়া সান্তোস এরপর চেষ্টা করেও গোল শোধ করতে পারেনি। অধিনায়ক নেইমার চেয়েছিলেন সমতায় ফেরাতে, তবে সেটি হাত দিয়ে, যার ফলে তাকে দেখতে হয়েছে লাল কার্ড। সান্তোসের জার্সিতে এতে হতে পারে নেইমারের শেষ ম্যাচ। তার সঙ্গে চুক্তি ছিল খণ্ডকালীন। জুন পর্যন্ত থাকা এই চুক্তিতে ম্যাচ বাকি ছিল একটি। লাল কার্ড দেখায় সেটি মিস করবেন। সান্তোস যদি চুক্তির মেয়াদ না বাড়ায় তাহলে এটি হয়ে রইল দ্বিতীয় যাত্রায় নেইমারের শেষ match. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.